Hello everyone, happy Sunday সকলকে। তো welcome to another Sunday vlog. তো আমরা রেডি হয়ে আজকে যাব একটা মেলাতে, দেন যাব মোমো খেতে। তো আমরা কি কি মজা করলাম ওটাই দেখাবো আজকের ভ্লগে। তো চলো আমি বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আজ আমি পরেছি এই শার্টটা, এই প্যান্টটা, আর পরবো এই জ্যাকেটটা। তো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
তো রেডি হয়ে আমরা বিকালে বেরিয়ে পড়লাম। প্লিজ এখানে আমার ভাইয়ের মুখ দেখিও না কেউ। এই যে আমরা সবাই হাসি মনে এখন যাচ্ছি মেলাতে।
চলে গেল মা নিজের কাজের জিনিস দেখতে।
হ্যাঁ, বোতলগুলো কত করে বলছে জলের?
জিজ্ঞেস করো।
খোপাগুলো দেখি
আবার চলে এলাম তোমার দোকানে।
এগুলো।
ও
হ্যাঁ, পুরো একদম সুতি কাপড় আছে।
কি সুন্দর নাচছে। তোমাকে তো বললামই, হুগলি থেকে, বাঁকুড়া থেকে, তারপরে আরো আরো অনেক জায়গা থেকে এসছে। মা কিনে দাও। দেখো তুমি কানের কত খুশি, দেখ ইয়াররিংস দেখে মেয়েরা এরকমই হয়।
ফুলিয়া তাঁতের শাড়ি নিয়ে আসেননি? ফুলিয়ার যেটা একদম আসল শাড়ি। কি রে, ছবি তুলে ফেলবে না তোকে?
আমার মা আবার ঢুকে গেছে,
দেখ, এই জিনিসটা দেখতে ভালো লাগছে।
তো নিয়ে নাও। এই দোকানটাতে ঢুকো, কুর্তিগুলো দেখো সুন্দর সুন্দর আছে। এই দোকানটাতে ঢুকো, ওইখানটাতে গার্ডার ফার্ডার সব ভালো আছে। ওই প্রথম দিন এসে নিয়ে গেছিলাম, ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোই ওগুলোই এক টাকার।
মেলা শেষে আমরা বেরিয়ে পড়লাম এবার মোমো খেতে।
এবার আমরা যাচ্ছি মোমো খেতে। আজকে রবিবার বলে একটাও মোমোর দোকান বসেনি ভাই, কি করব? চারিদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। এখন আমরা মনে হয় চপ ঘুগনি খেতে হবে।
একটা মোমোর দোকান বসেনি, আর ভাইয়ের জন্য সোয়েটারও নিতে হতো, তাই জন্য আমরা ঢুকে পড়লাম বিশালে। কিন্তু এখানকার কালেকশন যা ছিল বাচ্চাদের একদমই পছন্দ হলো না, তাই আমরা বেরিয়ে পড়লাম।
নিজের ভাতিজিকে ড্রেস কিনে দিচ্ছে আর বেটিকে কিছু কিনে দেয় না।
না, রাখ এখন রাখ।
দেখো মাটার মুখ দেখো।
হ্যাঁ,
কিছু পছন্দ হয়েছে?
মোমো আর সোয়েটার দুটোই পেলাম না, তাই আমরা চলে এলাম বাঙালি মার্কেটে। ওখান থেকে ভাইয়ের জন্য সোয়েটার নিলাম। তারপর আমরা খেলাম থুপ্পাটা, আর দেন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আমার মা খুব খুশি, মনের মতো সোয়েটার পেয়ে গেছে তাই।
জাস্ট আমি বাড়ি ঢুকলাম, বাইরে তো প্রচুর ঠান্ডা, মানে কি বলবো, মাথা ব্যথা করতে লাগলো আমার। টোটোতে এলাম হাওয়াতে। যাই হোক, ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন করে বলার কিছুই নেই। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগে। টিল then tata, তোমরা সবাই সুস্থ থাকো।